প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখেন এবং যারা নতুন, সকলকেই আজকে একটি অন্যরকম ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি পুরোটা দেখুন। প্রিয় ভিউয়ার্স, আমরা ছাদ বাগানে আমাদের বিভিন্ন ফলের পাশাপাশি অবশ্যই দু একটি বারোমাসি আম গাছ রাখি। আর বারোমাসি আম গাছের মধ্যে কাটিমন সবার সেরা, সেটি আপনাদের কাছে আমার নতুন করে কিছু বলতে হবে না, আপনারা এটা সকলেই জানেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার এই গাছটি কিন্তু কাটিমন বারোমাসি আমের চারা। আমি এটি যখন বসিয়েছিলাম প্রথম, তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই ছোট্ট একটি 12 ইঞ্চি মাটির টবে কিন্তু আমি আমার এই গাছটিকে বসিয়েছিলাম এবং যখন বসিয়েছিলাম এর মধ্যে মুকুল ছিল, আমি সেগুলো ছেঁটে ফেলেছিলাম। এরপর আমার এই গাছটির এই বর্তমান শেপ নিয়েছে এবং আজকে আগস্ট মাসের 22 তারিখ 2025, দেখুন এখন কিন্তু এর মধ্যে মুকুল চলে আসার একটি প্রবণতা দেখা দিয়েছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন মুকুল চলে আসার একটি প্রবণতা এসে গেছে। অর্থাৎ এই যে যেখান থেকে পত্রমঞ্জরি বের হয় সেই জায়গাটি যখন একটু উঁচু হয়ে গোলাকৃতি হয়ে থাকে, তখন কিন্তু এরা থেকে মুকুল বের হবার সম্ভাবনাটাই বেশি থাকে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এটাই একটি বারোমাসি আম গাছ, বছরে দুবার বা তিনবার আম দিয়ে থাকে, তো এ ধরনের যখন দেখুন এর কী ধরনের গোলাকৃতি হয়ে উঠেছে, এটি কিন্তু মুকুল চলে আসার প্রবণতা। এখন আপনারা এই ধরনের পরিস্থিতি যাদের গাছে দেখতে পাবেন তারা কি পরিচর্যা করবেন? ভিউয়ার্স, আমি আগেও বলেছি, এখনও বলি, আম গাছে বিশেষ কোনো পরিচর্যা করবেন না, তাহলে আম গাছ ক্ষতিগ্রস্ত হবে। ভিউয়ার্স, এই রকম অবস্থায় যখন মুকুল চলে আসার প্রবণতা এসে যাবে গাছে, তখন আপনারা এ ধরনের 12 ইঞ্চি টবে 1 চামচ পটাশ এবং 1 চামচ টিএসপি অথবা ডিএপি, এই দুটো সার 1 চামচ 1 চামচ দিয়ে দেবেন।
যদি আজকে দেন, আগামী 15 দিন পর আরেকবার দিয়ে দেবেন। দেখবেন খুব দ্রুত আপনার এই গাছটিতে মুকুল বেরিয়ে এসছে। ভিউয়ার্স, এই খাবার দেওয়ার একটাই কারণ, কারণ অন্যান্য গাছ যারা মাটিতে রোপণ করেন তাদের কিন্তু গাছগুলো মাটি থেকেই খাবার সংগ্রহ করে, কিন্তু আমরা যারা টবে রোপণ করে থাকি, ছোট্ট একটি টব মাত্র 12 ইঞ্চি, এটির মধ্যে মাটি খুব কম থাকে, খাবার খুব কম থাকে। সুতরাং এতে আমরা কিছুটা খাবার দিয়ে দেব যাতে গাছ তার চাহিদা মতো এখান থেকে খাবারটা গ্রহণ করতে পারে। ভিউয়ার্স, আপনারা এইটুকু পরিচর্যা করুন, আর পরবর্তীতে যখন মুকুল বেরিয়ে আসবে তখনকার যে পরিচর্যাটা আমি ঠিক সময় আপনাদের কাছে নিয়ে আসবো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।